সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি মিরপুর ৬ বাইক বিডিতে। আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। আমরা আজকে কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন কিছু কালেকশন এবং দামগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এবং এখানে সবচেয়ে ভালো মানের কিছু বাইক আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স, অনেক গাড়ি, তাদের অনেক কালেকশন আপনারা দেখতেছেন, তাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমরা একটু ভেতরে ঢুকতাছি, ভেতরের গাড়িগুলো আপনারা দেখতেছেন, অনেক ভালো ভালো মানের গাড়ি এখানে আছে। সম্মানিত ভিউয়ার্স, অনেক ভালো ভালো মানের গাড়ি তাদের এখানে প্রোভাইড করে থাকে আপনাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম জিকু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের বাইক বিডিতে।
জি
আপনাদের অনেক কালেকশন।
হ্যাঁ,
আমাদের চ্যানেলে অনেকেই জিজ্ঞাসা করে যে মিরপুর ৬-এর ভিডিও করেন, ওখানকার ভিডিও দেখান।
আচ্ছা আচ্ছা,
তা ইনশাল্লাহ জিকু ভাই আমাদেরকে আজকে সহযোগিতা করবে এবং বাইকগুলো একটু দেখাবে, স্পেসিফিকেশন বলে দেবে, কত কোনটা কোন মডেল একটু বলে দেবে, আর দামগুলো আমরা একটু বিস্তারিত জানবো।
জি অবশ্যই। জি
তা জিকু ভাই, কোন দিক দিয়ে শুরু করবেন?
আচ্ছা, এখান থেকে শুরু করেন। বর্তমানে তো আপনার সুজুকির মধ্যে এফআই ডিক্স, এফআই এবিএস এগুলোই বর্তমানে খুব ফ্রেশ।
আপনাদের ছোট বড় ওখানে সব ধরনের বাইক আছে। আপনারা একটা বাইক দেখতে পাচ্ছেন, Suzuki Gixxer SF red colour
জি, Gixxer FI ডিক্স ডিক্স।
FI, এটা ডিক্স। হ্যাঁ, এটা 2023-এর মডেল। আপনারা দেখতেছেন গাড়িটা একবারে নতুন। গাড়িটা আপনারা দেখতেছেন, এটা ওয়ান টেস্টে আছে, 6000 কিলোমিটার রানিং। গাড়ি একবারে পোলিও এখনো খোলা হয় নাই। আপনাদেরকে আমি দেখাচ্ছি। জিকু ভাই, এটা 2023-এর মডেল, এটার প্রাইস কত পড়ে?
জি বলেন। জি, 2023-এর মডেল, 2,30,000 টাকা।
2,30,000।
30
এটা কি ফিক্সড প্রাইস? সম্মানিত ভিউয়ার, যারা আমার ভিডিও দেখে আসবে তাদেরকে একটু আসলে সময় সময় দিয়েন, একটু সম্মান করেন।
আসলে অবশ্যই সম্মান করে যাবে। জি অবশ্যই আমরা সম্মান করব। জি অবশ্যই।
আপনারা গাড়িটা দেখতেছেন।
এর পাশেরটা হলো আপনার 2022-এর মডেল, 17,000 কিলোমিটার চলা, FI ABS,
এর পাশে আছে আপনাদের blue colour, blue colour, এটাও তো সুজুকি Gixxer ডিক্স FI ABS।
FI ABS. জি, এর পাশে আরেকটা আছে আপনি
আপনারা দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এটা হলো ব্লু কালার। এটার প্রাইস কত পড়ে?
2,40,000।
এটা 2,40,000। কিলোমিটার কত মিটার রানিং?
জি, 17,000।
17,000।
জি,
এটা হলো 17,000 কিলোমিটার রানিং।
আপডেট 2 বছরের।
কাগজপাতি সম্পূর্ণ আপডেট, 2 বছরের সম্পূর্ণ কাগজপাতি ওকে আছে। আপনারা যারা সুজুকি লাভার, সুজুকি পছন্দ করেন, তাদের জন্য আসলে আপনাদের বাইক বিডিতে আসেন, আসে ভাইদের সাথে কথাবার্তা বলে আপনারা ইনশাল্লাহ এখান থেকে অথেন্টিক বাইকগুলো পেয়ে যাবেন। এরপরে পাশে দেখতাছি আমি সুজুকি,
FZS deluxe.
এটা হলো FZX deluxe Yamaha. Jiku ভাই, এটা কত সালের মডেল?
জি, এটা 23-এর মডেল, এটা 24-এর মডেল, 2024-এর মডেল, চলছে মাত্র 4700 কিলো, অন টেস্ট অবস্থা আছে।
2024 সালের মডেল।
অফিসিয়ালি এসিআই মোটরস এর গাড়ি,
এটা অফিসিয়ালি এসআই মোটরসের গাড়ি, সব কিছু আছে।
এসিআই মোটর, সার্ভিস বুক সবকিছু আছে। রেজিস্ট্রেশন আমরাই করে দেবো, রেজিস্ট্রেশন সহ এই গাড়িটার প্রাইস পড়বে হলো আপনার, জি, এই গাড়িটার প্রাইস পড়বে হলো 2,70,000 টাকা, রেজিস্ট্রেশন সহ
এটা ওয়ান টেস্টে আছে না? 2,70,000 টাকা হলে আপনারা FZS ডিলাক্সটা আপনারা পেয়ে যাবেন।
deluxe.
জিকু ভাই অনেক ভালো মানুষ, আপনাদেরকে ইনশাল্লাহ সম্মান করবে এবং ভালো বাইক তারা উপহার দিয়ে থাকে। এরপরে দেখতেছি হাং, যারা একটু স্বল্প মূল্যের বাইক খোঁজেন আপনারা,
দেখেন, এটা হলো 20-এর মডেল,
হাং হাং এটা 2020।
20-এর মডেল, জি,
আপনারা যারা হাং পছন্দ করেন দেখেন, এটা কাগজ কত সালের?
2 বছরের
2 বছরের করা, আপডেট।
আপডেট, 25 পর্যন্ত আপডেট।
এটা 25 পর্যন্ত।
এখানে আছে আরেকটি 4B, 4Bটা দেখেন,
এটা প্রাইসটা কত পড়ে হাংটা?
1,15,000 টাকা।
1,15,000 টাকা হলে আপনারা হিরো হাংটা আপনারা নিতে পারতেছেন। এরপরে আছে TVS 4B
4B 21-এর model, X connect ABS,
X connect ABS, TVS X connect ABS।
জি
কত কিলোমিটার রানিং?
জি, 24,000 যা আছে metre authentic, মিটারে কোনো আপনার মিটার কমানো বা বাড়ানো এরকম কোনো কিছুই করা হয় না আমাদের শোরুমে।
24,000 kilometre running, meter authentic. আর তাদের শোরুমের আসলে সুনাম আছে অনেক, আপনারা দেখতেছেন। এটা কত পড়ে? এটা
এটার প্রাইস হলো আপনার 1,80,000 টাকা।
1,80,000 টাকা হলে আপনারা টিভিএস এর
আসলে অবশ্যই আমরা সম্মান করব। জিক্সার 2018 মডেল, ডুয়েল ডিস্ক।
জিক্সার 2018 মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি।
জি, তারপর আমাদের আরো কালেকশন আছে 2017, এটা 18-র মডেল ভাইয়া,
এটা কত পড়ে সুজুকি জিক্সার 18 মডেল, প্রাইস কত?
এটার প্রাইস হলো 1,55,000 টাকা।
1,55,000 টাকা। এরপর আর একটা দেখতেছেন সুজুকি জিক্সার, এটা হলো মনোটন না?
জি, মনোটন সিঙ্গেল ডিস্ক, 17-র model, 17-র মডেল,
monotone single disc. এটা কত সালের মডেল? 2017 মডেল। কাগজ
কাগজ 2 বছরের আপডেট করা,
2 বছরের আপডেট করা। কিলোমিটার কত মিটার?
কিলোমিটার চলছে হলো আপনার 20,000 প্লাস।
20,000 প্লাস। দেন গাড়িটা এখনো চকচক করে জ্বলতেছে, আপনারা দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স।
এটার প্রাইস একমাত্র আপনার চ্যানেলের উপলক্ষে আমরা দিচ্ছি হলো 1,38,000 টাকা।
1,38,000 টাকা হলে আপনারা সুজুকি মনোটন এই ব্লু কালারের বাইকটি আপনারা পেয়ে যাবেন। তাদের কাছে অনেক বাইকের কালেকশন আপনারা দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স।
অনেকগুলো কালেকশন।
বাকি গাড়িগুলোর দাম আর বলবো না, শুধু মডেল আর গাড়িগুলো দেখায় দেবো, কারণ কাস্টমারদের তো আসতে হবে।
এটা হলো ইয়ামাহা ফিজার।
ফেজার,
জি
ফেজার আমার এখানে দুইটা আছে, একটা হলো 18-র 10 বছরের কাগজ, রেড কালারটা হলো 2022-এর 2 বছরের কাগজ।
জি জি,
তার পাশে আরো আছে হলো আপনার জিক্সার কার্বুরেটর এবিএস।
আপনারা দেখতেছেন সম্মানিত ভিউয়ার্স। জি জি,
এটার কালারটা আপনি দেখেন, এটা হলো আনকমন একটি কালার, এটা কাস্টমাইজ করা হয়েছে।
ও কালার কি কাস্টমাইজ করা?
এটা গ্লোজি ব্ল্যাক ছিল, এটাকে ভদ্রলোক গ্রে কালারটা করেছে। কালারটা খুব সুন্দর, আপনি চাইলে গাড়িটা নিতে পারেন।
দেখেন সবগুলা বাইকের তো আসলে দাম এভাবে বলা যাবে না, আপনাদেরকে বাইক বিডিতে শোরুমে ভিজিট করতে হবে। ভিজিট করলে ইনশাল্লাহ
এটা হলো 2022-এর মডেল, 13,000 কিলোমিটার চলা।
13,000 কিলোমিটার রানিং। তারপরেও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যারা বাইক পছন্দ হলে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে।
2023-এর সুজুকির কিছু লিমিটেড এডিশন বাইক ছিল, তার মধ্যে হলো এটা একটা।
জি,
এটা মাত্র 1600 কিলোমিটার চলা, অন টেস্ট অবস্থায় আছে।
এখানে এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন। ভাইদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেও দাম বিস্তারিত জেনে নিতে পারবেন স্ক্রিনশটের মাধ্যমে।
জি অবশ্যই।
আর একটা দেখতেছি সুজুকি
এটা 2022-এর, এটা 9000 kilometre চলা।
জিক্সার SF, 9000 kilometre running.
জি, তার পাশে আছে হলো আপনার VS7, বর্তমানে আপনার লেটেস্ট ভার্সন যেটা, 23-এর মডেল, 24-এ কেনা, 24 হলো registration, R15 version 4, Indian VS7, dual channel ABS।
জি, R15 version 4 dual channel ABS। এর পাশে আর একটা দেখতেছি,
তার পাশে হলো আপনার GSXR 2023-এর মডেল, 6000 কিলোমিটার চলা,
এটা 6000 কিলোমিটার রানিং,
25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একবারে নতুন গাড়ি,
এটা নাম্বার করানো আছে, আপনারা দেখতেছেন নন এবিএস
নন এবিএস। সবাই অনেকে আপনার নন এবিএস গাড়ি খোঁজে, আমাদের কাছে আছে, আসলে অবশ্যই আমরা দিব। আর আপনার চ্যানেলের কথা বললে অবশ্যই আমরা কিছু সম্মান করে দিব।
ইনশাল্লাহ। এরপরে যুবকদের সবচেয়ে crush Yamaha FZS version 2 matte black edition, আপনারা দেখতেছেন।
Yamaha, জি, matte black,
এটা
23-এর মডেল, 23,
কত 2023-এর মডেল। আপনারা নাম্বারটাও দেখতেছেন, নাম্বার করানো গাড়ির। কত বছরের কাগজ ভাই?
2 বছরের, এখনো ডিজিটাল নাম্বার প্লেট বের হয় নাই, প্রথম মালিকের গাড়ি।
2 বছরের কাগজ করা। আপনারা তো গাড়িগুলো দেখতেছেন, এগুলো গাড়ির দাম আসলে এভাবে বলা সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জিকু ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে প্রাইস আপডেটগুলো একটু জেনে নেবেন। আর শোরুমে আপনাদেরকে ভিজিট করতে হবে। এরপরে দেখতেছি সুজুকি জিক্সার, এটা মনোটন, 2023-এর মডেল, রেড কালার।
জিক্সার মনোটন 23-এর মডেল,
এখানে সম্পূর্ণ অথেন্টিক গাড়ি, কোনো মিটার চেঞ্জ নাই। এটা কত কিলোমিটার চলছে মনোটনটা?
11,000,
11,000 kilometre running, one test.
G, on test,
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন।
রেজিস্ট্রেশন আমরাই করে দিব।
রেজিস্ট্রেশন ভাই করে দেবে। এরপরে দেখতেছি সুজুকি জিক্সার, এটাও কি মনোটন ম্যাট কালার?
জি, এটাও মনোটন ম্যাট ব্ল্যাক, এটাও 23-এর মডেল, এটা 10,000 প্লাস চলা।
এটা মনে এটা কত সালের মডেল? এটা হলো 10,000 প্লাস রানিং, আপনারা দেখতেছেন গাড়িটা।
সম্মানিত ভিউয়ার্স, সবগুলোর আসলে দাম বলতে গেলে আসলে একটু ভিডিও অনেক লং হয়ে যাবে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে
125 সিসির সেগমেন্টের এখানে আছে হলো রাইডার, 2022-এর মডেল, 25,000 কিলোমিটার চলা, স্মার্ট কার্ডের গাড়ি। যা চলছে তাই আছে, মিটার কমানো হয় নাই, মিটারে কোনো টেম্পারিংও করা হয়নি বা কোনো কিছু চেঞ্জও করা হয়নি।
দেখছেন আপনারা গাড়িটা দেখতেছেন।
এর পাশে আবার আরেকটি আছে, এটা হলো আপনার, এটার প্রাইস হলো গিয়ে আপনার 1,28,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন। 125 সিসি টিভিএস রাইডার, আপনারা যারা নিতে ইচ্ছুক 1,28,000 টাকা। হয়তো জিকু ভাই আসলে একটু সম্মান করবে ইনশাল্লাহ।
জি, আসলে অবশ্যই আমরা সম্মান করব। হন্ডা সিবি শাইন
এরপরে আছে সিবি শাইন হুন্ডা,
বর্তমানে তেলে সাশ্রয়ী গাড়ির মধ্যে অন্যতম।
যারা পাঠাও চালাবেন তাদের জন্য বেস্ট।
জি,
আপনারা দেখতেছেন
18-র মডেল, স্মার্ট কার্ডের গাড়ি,
18-র model, smart Card, 55 serial, Dhaka মেট্রোর গাড়ি আপনারা দেখতেছেন।
smart card.
এটা 110 সিসি না?
তার পাশে এটা 125 সিসি,
ও, সিবি শাইন 125 সিসি।
125। তার পাশে আরেকটা আছে হলো আপনার, এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 83,000 টাকা।
এটার প্রাইসটা বলে দেন তো জিকু। 83,000 টাকা হলে আপনারা এই সিবি শাইনটা পেয়ে যাচ্ছেন হুন্ডা। এরপরে আর একটা আছে হিরো স্প্লেন্ডার, যারা অফিস আদালত বুড়ুক যুবক সবাই যারা ইয়ে করতেছেন, এই যে হিরো স্প্লেন্ডার 100 সিসি না ভাই?
হিরো স্প্লেন্ডার, এটা 19-এর মডেল। হ্যাঁ, 100 সিসি,
এটা ঢাকা মেট্রো হ 64 সিরিয়ালের গাড়ি, আপনারা দেখতেছেন নাম্বার করানো। এটা কয় বছরের কাগজ?
2 বছর,
2 বছর। এটা কত হলে দিবেন হিরো স্প্লেন্ডার? এর প্রাইস কত?
70,000 টাকা।
70,000 টাকা হলে আপনারা হিরো স্প্লেন্ডার প্লাসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তা সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। জিকু ভাই, আপনাদের কাছে আসতে গেলে অনেক ভিউয়ার্সরা তো দূর দূরান্ত থেকে আসবে, তা আসতে গেলে মানে কিভাবে আসবে, ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, ঠিকানাটা যদি কেউ মানে যেখান থেকে আসুক, মিরপুর 6 নাম্বার টপলোক মেইন রাস্তার পাশে বাইক BD বললেই অনায়াসে পেয়ে যাবে।
বাইক BD, হ্যাঁ বাইক BD, হ্যাঁ, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
গুগলে সার্চ দিলেই পাবে।
অনেক ভাইরা আছে যারা প্রবাসে থেকে এসে আসলে বাইক কিনতে চায়, হ্যাঁ না, যারা প্রবাসে থাকে বিভিন্ন সময় দেশে আসে।
পূর্বাচল থেকে, আচ্ছা প্রবাসে থাকে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে আপনার ওনাদের বাসা পর্যন্ত গাড়ি পৌঁছে দেওয়ার জন্য যে ট্রান্সপোর্টের যে ইয়াটা আছে, যেমন এসি পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটা আমরা নিজেদের পক্ষ থেকে করে থাকি।
জি জি ইনশাল্লাহ যারা প্রবাস থেকে এসে বাইক নেবেন 2-3 মাসের জন্য চালানোর জন্য, জিকু ভাইয়ের কাছে আসলে স্পেশাল ডিসকাউন্টে আপনাদেরকে বাইকগুলো দেবে এবং আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
অবশ্যই ইনশাল্লাহ।